শোনো, তোমাকে একটা কথা বলি, আমার বিয়ের দিন বা বিয়ের পরে আমার আশেপাশেও তুমি যাবা না। তোমার এই চেহারা যাতে আমি জীবনে না দেখি।
আমার ভালোবাসাটাকে তুমি অসম্মান করলা, আমার ভালোবাসার কোনো দাম নাই তোমার কাছে।
শোনো, এখানে আমি দাম অদামের কোনো কিছু বুঝি না। আমি তোমাকে দুই মাস টাইম দিছি, এই দুই মাসের ভিতরে যদি তুমি সেটা করতে পারো তাহলে তুমি আসতে পারো, আর না হলে আমার পক্ষে সম্ভব না।
দেখো, এই দুই মাসে এত কিছু বানানো সম্ভব না।
সেটা আমি বুঝতেও চাই না। ঠিক আছে, তাহলে আমি আসি। Don't touch, তুমি আমাকে টাচ করবে না।
তোর মনের ভেতর।